কি করছো তুমি?
দৌড়াচ্ছি।
খাবে তো তুমি, তাই না? তোমাদের মনীষা বোন খাবে না। তোমাদেরকে বলেছিলাম বিপ্লব দাও আসছে, তো দেখো।
Hello hello hello
so হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর তোমাদের মনীষা বোনও খুব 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 কি আছে?
ভালো আছি।
হ্যাঁ, তো আজকে চলে এসেছি নিউ একটা মিনি Vlog নিয়ে। আর ভ্লগটা কি নিয়ে হতে চলেছে সেটা অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো বেশি কথা বাড়াবো না, চলো কোথায় যাচ্ছি আমরা সেটাও তোমরা তাদেরকে দেখাবো। আর লাস্ট পুরো শেষ অবধি দেখতে থাকো তোমরা, ঠিক আছে ভিডিওটা। আর আমরা সকাল সকাল উঠে গেছি, তোমরা হয়তো এটাই ভাবছো যে কোথায় যাচ্ছি। তিনটা চুয়ান্ন বাজছে এখন, চারটা দিয়ে কোথায় যাচ্ছি আমরা ভোর। তো চলো গোটা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, চলো তোমরা তারপরে দেখতে হবে। তো গাইস হ্যাঁ, ইনজাম চলে এসছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ। তো ইনজাম চলে এসছে, হ্যাঁ বোনও রেডি, আর বাবাও যাবে আমাদের সাথে। তো চলো ওখানে যাই। তোমরা তোমাদেরকে তো বলেছি তাই না, যে পুরো ভিডিওটা দেখো তখনই বুঝতে পারবে কোথায় যাচ্ছি কি করছি। তো চলো, ঠিক আছে। তো গাইস আমরা চলে এসেছি আমাদের লোকেশনে, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আর এখন আসবে মানে বিপ্লব আসবে আর কি। হ্যাঁ আমাদের এখানে তোমাদের বলা হয়নি, হ্যাঁ তোমরা হয়তো অপেক্ষা করে আছো যে কি এমন কি দেখাবো। তো এখানে হচ্ছে মানে আমাদের মিট আপ ডেকেছিল আর কি। হ্যাঁ জায়গাটা কোথায় সেটা তোমরা শেষ পর্যন্ত পুরোটা ভিডিওটা দেখবে, হ্যাঁ তাহলে বুঝতে পারবে জায়গাটা কোথায়, ঠিক আছে। আর তোমাদের মনীষা বোন কি করছে সেটা দেখো তোমরা। মনীষা কি করছো তুমি?
দৌড়াচ্ছি।
দৌড়াচ্ছ? হ্যাঁ তো কোথায় এটা বলো তো দেখি,
হুম। হ্যাঁ,
কোথায় বলো? বর্ধমান এসছি।
বর্ধমানে।
কি করতে এসছো? মিট আপে?
হুম।
হ্যাঁ মিট আপে।
মিতাবে।
কার কার মিট আপে? শাহরুখ খান ফ্যান্স ক্লাব থেকে তোমাকে ডেকেছে নাকি?
শাহরুখ খান।
হ্যাঁ, তো এসআরকে ফ্যান্স ক্লাব থেকে ডেকেছে আর কি বোনকে। হ্যাঁ আর এদিকে ইনজামও আছে, আর আরও অনেক ক্রিয়েটর আছে। তো চলো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। ওকে চলো।
A few minutes later.
তো গাইস এখানে আমাদের বিপ্লব দাও চলে এসছে। হ্যাঁ তোমাদেরকে বলেছিলাম বিপ্লব দাও আসছে, তো দেখো।
hello hello hello.
তো মনীষা বলো কেমন আছো তোমার বিপ্লব দাকে?
আমি ভীষণ হ্যাপি এখানে আসতে পেরে, বিশেষ করে thank you Sudip and Inzamul ভাই আর আমাদের মনীষাকে। বর্ধমানে এসেছো, খুব ভালো লাগছে এখানে এসেছো, প্রাউড ফিল করছি।
তো এখন শো শুরু হবে, হ্যাঁ শো যখন শুরু হচ্ছে তখন আমি তোমাদেরকে সবটা পুরোটা দেখাচ্ছি, ঠিক আছে চলো।
এরপর দেখতে পাচ্ছ বোনকে স্টেজে ডেকে নেওয়া হলো, তার পিছন পিছন আমিও যাচ্ছি, কারণ বোন বলছিল যে নার্ভাস ফিল হচ্ছে দাদাভাই, তারপর তাই জন্য আমি গেলাম আর কি। হ্যাঁ, তারপরে স্টেজে ওঠা মাত্র অ্যাঙ্কারের সাথে হাত মারবো, অ্যাঙ্কারিং জিজ্ঞেস করছে বোন কেমন আছো, বোন বলছে ভালো আছি আঙ্কেল। হ্যাঁ, তারপরে তখন একটা সম্মানীয় করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ একটা আঙ্কেল সম্মান করছে উত্তরীয় দিয়ে বোনকে, তো সম্মান করছে, ভালো লাগলো অনেক। হ্যাঁ, আর এসআরকে কাটোয়া সিএফসি যে টিমটা, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, হ্যাঁ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you. হ্যাঁ, কারণ তোমরা না মানে এরকমভাবে না ইনভাইট করলে আর কি আমরা বুঝতে পারতাম না, হ্যাঁ, যে এত বড় মানে শো হতে চলেছে। তো অনেক ভালো লাগলো। তারপরে তখন একটা দেখো ফটো দিচ্ছে, হ্যাঁ, ফটোটা কার তোমরা তো বুঝতেই পারছো অবশ্যই। হ্যাঁ, একটা হচ্ছে শাহরুখ খানের ফটো। আর সবথেকে রিজন কি জানো, ফটোটার মধ্যে ফটোটার যেই কোনাতে দেখো একটা তোমরা নোটিস করো একটা সিগনেচার আছে, সিগনেচারটা হচ্ছে শাহরুখ খানের। তো ভাবতে পারছো তোমরা। আর এটা হচ্ছে দু হাজার পঁচিশের রিসেন্ট মানে ফটো আর কি। হ্যাঁ, শাহরুখ খান নিজে সিগনেচার করে ফটোটা পাঠিয়েছে, হ্যাঁ, তো মানে ইনভাইটদেরকে দেওয়ার লেগে। হ্যাঁ, তারপরে এটা অনেক ভালো লাগলো আর কি। হ্যাঁ, আর তোমরা যদি না ভালোবাসা দিতে না এত দূর আসা সম্ভব ছিল না গাইস। হ্যাঁ, তোমরা এইটুকুটা মানে সাত সাত বছরের শিশু এত মুর্শিদাবাদকে কাঁপাচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। তো thank you guys. আর এদিকে বোনকে ড্যান্স করতে বলা হয়েছে যে ড্যান্স করো, হ্যাঁ, তো ড্যান্স করছে বোন। হ্যাঁ, দেখো চিকনি চামেলির সঙ্গে ড্যান্স করছে। এখানে অনেক বড় ছোট অনেক ক্রিয়েটর ছিল, তো ভালো লাগলো হ্যাঁ ড্যান্সটা। তারপরে তখন পলাশদা আর ইনজামদা মানে ড্যান্স করে বলছিলো রিল শ্যুট করবে, তো বোনের সাথে তো রিল শ্যুট করছে। দেখো যাবা মোড়ে কে কে শুনেছো এটা বলো কমেন্টে। আর এদিকে খেতে বসে গেছি আমরা। হ্যাঁ, তো খাবার এখনও রেডি হয়নি, হ্যাঁ, শো শেষ হয়েছে আর কি, সেই সময় আমরা বসেছি। খাবার রেডি বলতে গেলে তোমার রেডি হয়ে গেছে খাবার, তো খেতে মানে আর কি দিবে এরকম। তো বোনকে জিজ্ঞেস করছি বোন খাবার খাবি? তো বলছে না খাবো না। কারণ কেন? তো বলছে যে আমরা ভালোবাসা পাচ্ছি না, হ্যাঁ, পাবলিকের কাছে। তো এইভাবে ভালোবাসা দিও তোমরা আগের মতো। আর ভ্লগটা এই পর্যন্ত শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই জানাবে ভ্লগটা। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, ভুলবে না একদম।